আপনি কি নিজেকে মোটা থেকে রোগা হতে দেখতে চান? তাহলে এই ভিডিওটি পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে যাবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে, মোটা থেকে রোগা হতে গেলে ভাত কম খাবেন, শাকসবজি বেশি বেশি করে খেতে হবে। আমাদের সেকেন্ড যে পয়েন্টটি রয়েছে সেটি হলো অতিরিক্ত চিনিযুক্ত খাবার এবং লবণ কম খেতে হবে। আমাদের থার্ড যে পয়েন্টটি রয়েছে এটা হলো অতিরিক্ত মাংস কম খেতে হবে। কোল্ড ড্রিঙ্কস এবং ফাস্টফুড এই সমস্ত খাবার এড়িয়ে যেতে হবে। পাঁচ নম্বর যে পয়েন্টটি রয়েছে, আমাদের শারীরিক পরিশ্রম করতে হবে বা ব্যায়াম করতে হবে। ছয় নম্বর পয়েন্টটি হচ্ছে যেটা সবারই করা উচিত, আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে।